আমরা অলরেডি মাছের আড়তের সামনে যাত্রাবাড়ি। আজকে আমাদের বাজার হচ্ছে এক হাজার টাকা। এই এক হাজার টাকার মধ্যে আমরা কি কি মাছ কিনতে পারি সেটাই আজকে দেখানোর চেষ্টা করবো। আসুন আমরা মাছের আড়তের ভিতরে ঢুকি, চলো। এখন বেলা বাজে এগারোটা, এখন আর মাছ পাওয়া যাবো? পুরা মাছ আড়ত খালি। কত বড় বড় সিলভার। হ্যাঁ, এটি কত করে? একশো চল্লিশ। এখান থেকে এক কেজি দেন আমারে, ভালো হয় অনেকগুলা। এ এই এডি তো ব্যাগের মধ্যে নেওয়া যাবো না, এটা বলি মতন। যাত্রাবাড়ি মাছের আড়তে আইলে সকালে আইতে হইব, আর না হইলে পুরাই লস। আয়া দেখুন কিছু নাই, আর দাম যা আছে দাম বেশি। আর এখন আমাদের মোটামুটি দাম বেশি দিয়ে নেওয়া লাগবে।
তাজা মাছ পাইবেন,
সকালে আইলে তাহলে বড় মাছ পাওয়া যাবে না।
সুন্দর মাছ পাইবেন, তাজা মাছ পাইবেন, খায় মাছ
তাহলে এখন এগারোটা বাজে কি সব মরা?
খায় আনা একটু মরছে, একটু মাছ ধরবো।
আচ্ছা, এই
সকালবেলা আইলে তাজা মাছ পাইবেন, নলা মাছ।
এটা কি নলা না? কত করে এটি?
আর এটা একশো ষাট
একটু কমায় টমায় বলেন, কয়েক কেজি নিয়ে যাই।
ওটা না দেবো, দেড়শো টাকা না দেবো
একশো বিশ টাকা করে আছে না?
না, একশো বিশ টাকা।
এই এটা কি বসি কত করে? দুশো পঞ্চাশ। এ ভাইয়া ট্যাংরার দাম কত করে? একটু কমায় টমায় রাখবেন না? খাওয়ার জন্য নিবো, বেচার জন্য না। সাড়ে তিনশো টাকা রাখেন, এক কেজি নেই না আর করেন না, যা কইছি এটাই দাম দিলে। দেখে আসলে মাছ কিন্তু পরিমাণে বেশি পাওয়া যায়, পঞ্চাশ গ্রাম মানে বিশ পঞ্চাশ গ্রাম করে বেশি দেয়। এই কত করে পাঙ্গাস?
একশো বিশ টাকা। এই বিশ টাকা, বিশ টাকা।
কোনটা দেবো? এটা একশো তিরিশ করে রাখেন, এক কেজি দাম দেন। দেন মন নরম করে একটু দিয়ে দেন। সিলভার সিলভার কত করে?
একটা নিলে দেড়শো টাকা কেজি।
আর দুটা নিলে বেশি নিলে
এই চারিটা নিলে চল্লিশ করে রাখুন।
না, একশো বিশ টাকা করে আছে, একশো বিশ টাকা কেজি।
এক কেজি আছে। অলরেডি আমাদের সাতশো আশি টাকার মাছ কিনা হয়ে গেছে, আর আছে দুইশো বিশ টাকা। দেখি কি মাছ নেওয়া যায়। এই সবটি একশো চল্লিশ টাকা কেজি। কত কইছে?
ভাই দুশো উনিশ টাকা, বিশ টাকা দেন।
আমরা এখন আড়ত থেকে বেরিয়ে আইছি। ফাইনালি আমার যে এক হাজার টাকা বাজেট ছিল এবং বস্তা নিয়ে আসছিলাম, বস্তা ভরে গেছে। তবে আড়তে আসলে টাকা কিছু বাড়ায় নিয়ে আসতে হবে, কারণ মাছ দেখলে ভালো লাগে। এক কেজি জায়গায় দুই কেজি নিতে মন চায়, দাম কম পাওয়া যায়। তবে আর একটু সকালে আসতে হবে। এখন যদিও আমাদের বাজারে এক হাজার টাকা, তারপরে কিছু টাকা বাড়তি নিয়ে আসছিলাম, সেটা দিয়ে দেখি আর দুই একশো টাকার মাছ কিনে নিয়ে একবারে বাড়ি চলে যাব, কারণ প্রতিদিন বারবার মাছ কেনা যাবে না।
আরে ওজন কম, এটি পাতলা ভাই।
পাতলা টাকা লাগবো না, দুই কেজির উপরে গেছে গা। না,
কত হয়েছে? তিনশো চল্লিশ টাকা কি কত লাগছে কোন?
একশো বিশ টাকা দাও।
তিনশো চল্লিশ দুইটা মাছ মাত্র।
এটি কি? ওটি ঝাটকা না? কত করে? বরাবর হয় না? একশো হয় না? ভাই আমি হাফ কেজি নিব, দিবেন না আমারে? আমার হাফ কেজি দেন। ভাই ওটি কত টাকা দেবো বন্ধু? ওই যে গাছ আয় বললাম,
এর লেগে আমার কাছে বিশ টাকা কম।
আর হাফ কেজি নিমু। বড় বড় মাছটা দিও।
এর লেগে এর লেগে উপরে বড় মাছ দিই না। মাছ নেবেন হাফ কেজি, তিনটা বড় মাছ তিনটা বাচ্চা লয়ে লইছে।
সন্ধ্যা হ্যাঁ একশো একশো ষাট।
একশো টাকা দিয়ে দিলাম।
এ এখানে আধা কেজি দিয়েন, হাফ কেজি দিয়েন। দিছে না?
খালি একশো বিশ। কুমিল্লার জেতাটা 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 খালি একশো বিশ।
নিছ নিছ।
কেজি একশো বিশ।